নিজেদের আরও অনন্য উচ্চতায় নিয়ে গেল বসুন্ধরা কিংস। সাফল্যের মুকুটে আরেকটি পালক যুক্ত করল কিংসরা। গত আসরে প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হয়ে টানা চতুর্থবার শিরোপা জয়ের রেকর্ড গড়েছিল বসুন্ধরা কিংস। বাংলাদেশের ঘরোয়া ফুটবলে এই রেকর্ড নেই আর কোনো দলের। এবার টানা পঞ্চমবার প্রিমিয়ার লিগের শিরোপা জিতে নিজেদেরকে নিয়ে গেল সবার ধরাছোঁয়ার বাইরে। তিন ম্যাচ হাতে রেখেই শিরোপা জিতল বসুন্ধরা কিংস। ময়মনসিংহের রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে bashundhara kings আজ দুই এক গোলে হারিয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। এর ফলে পনেরো ম্যাচে চল্লিশ পয়েন্ট নিয়ে শিরোপা জয় নিশ্চিত করে রবসন তপুরা। দ্বিতীয় স্থানে থাকা মোহামেডানের চেয়ে বারো পয়েন্ট এগিয়ে এখন বসুন্ধরা কিংস। আজকের ম্যাচে আঠারো মিনিটে লিড নেয় বসুন্ধরা। গোল করেন ডোরিয়েলটন। এক গোলের লিড নিয়ে বিরতিতে যায় চ্যাম্পিয়নরা। দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়িয়ে নেয় বসুন্ধরা কিংস। আবারও গোল করেন ডোরিয়েলটন। বান্ন মিনিটে মোরসালিনের কর্নার থেকে হেডে বল জালে জড়ান তিনি। তবে পঁয়ষট্টি মিনিটে এক গোল শোধ করে মোহামেডান। গোল করেন মিনহাজুর রাকিব। এরপর মোহামেডান চেষ্টা করলেও ম্যাচে আর ফিরতে পারেনি। পঞ্চম শিরোপা জয়ের হাসি নিয়ে খেলা শেষ করে বসুন্ধরা কিংস। দু হাজার উনিশ সালে প্রথমবার প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের পর আর পেছনে ফিরে তাকায়নি বসুন্ধরা কিংস। পেশাদার লিগের শিরোপা জয়কে এখন অভ্যাসে পরিণত করেছে bashundhara kings.